আজ শুক্রবার 13ই কার্তিক 2025 সালের 31শে অক্টোবর কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে জগদ্ধাত্রী পূজার বিজয়া দশমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মাতা মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। বিশেষ করে যারা আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন, ধন সম্পত্তি তৈরিতে আপনারা অসমর্থ হচ্ছেন, অর্থাৎ ইনকাম তো আছে কিন্তু ইনকামকে ওয়েলথে কনভার্ট করতে পারছেন না, তাহলে তাদের ক্ষেত্রে এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা 108 বার আজ জপ করুন, নিরামিষ খাদ্য খাবার খেয়ে অত্যন্ত লাভান্বিত হবেন। একই সাথে আপনাদেরকে বলবো, আজ কিন্তু ভোর রাতের পর থেকেই একাদশীর কিন্তু তিথি শুরু হয়ে যাবে। আর এটি গুরুত্বপূর্ণ একটি একাদশী, দেবোত্থানী একাদশী বা উত্থান একাদশী, অর্থাৎ ভগবান হরিবিষ্ণু সুদীর্ঘ 4 মাস পর তিনি কিন্তু যোগনিদ্রা থেকে জাগ্রত হতে চলেছেন। একাদশীর এই মহান ব্রত পালন যারা করবেন তারা আজ নিরামিষ খাদ্য খাবার খান এবং চেষ্টা করুন বিষ্ণু সহস্রনাম শোনার, বিষ্ণু সহস্রনাম জপ করার, এবং যতটা সম্ভব কোনো কিছু না করতে পারলেও ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এটি 108 বার জপ করুন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কিছু উত্তেজনা, মতপার্থক্য আপনার মেজাজকে খিটখিটে করে তুলতে পারে, অশান্ত করতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আর্থিক পরিস্থিতি শক্তিশালী থাকবে। আপনার অতিরিক্ত অর্থ ব্যয় করা অপ্রয়োজনীয় খাতে এটি কিন্তু করা উচিত হবে না। আর চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। আজ আপনার ব্যক্তিত্ব এমনই থাকবে, বেশি লোকজনের সঙ্গে থাকতে আপনারা অপছন্দ করবেন। নিজের জন্য সময় বার করতে চাইবেন, পেয়েও যাবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই কিন্তু আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। আজ গৃহের প্রতি দায়িত্বগুলি পালন করুন। ব্যস্ত সময়ের মধ্যেও সপরিবারে কোনো পার্টিতে কিন্তু আপনারা আজ যেতেই পারেন, কোনো অনুষ্ঠান বাড়িতে যেতে পারেন। আজ সেখানে ভালো খাদ্য খাবারও আপনারা গ্রহণ করতে পারেন। আজ ভালোবাসার মানুষটির সাথে ক্যান্ডেল লাইট ডিনারে যাওয়ার জন্য দিনটি দুর্দান্ত। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। নজর দোষ থেকে আজ আপনারা বিরত থাকুন।